ভারত জুড়ে এখন পুষ্পা রাজের জয় জয়কার, জ্বরে ছেয়ে যাচ্ছে বিশ্বের অন্যান্য প্রান্ত। ৫ ডিসেম্বর গোটা বিশ্বজুড়ে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সুকুমার পরিচালিত pushpa 2 the rule. এরই মধ্যে ১৫০০ কোটি রুপি আয় করে ফেলেছে সুপারস্টার আল্লু অর্জুনের এই ছবি। সম্প্রতি গুঞ্জন চাউর হয়েছে এই সিনেমা খুব তাড়াতাড়ি ওটিটিতে মুক্তি পেতে যাচ্ছে। এই খবর ছড়িয়ে পড়তেই এক আলাদা উন্মাদনা ছড়িয়ে পড়েছে দর্শক মহলে। এবার সেই গুঞ্জন নিয়ে মুখ খোলেন ছবির প্রযোজনা সংস্থা মিথ্রি মুভিজ। ২০ ডিসেম্বর তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে জানান, নির্মাতারা বলেছেন যে পুষ্পা 2-র ওটিটি মুক্তি নিয়ে নানা গুঞ্জন ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে মুক্তির ৫৬ দিনের আগে কোনোভাবেই ছবিটি ডিজিটাল প্ল্যাটফর্মে প্রকাশ করা হবে না। অন্যদিকে পুষ্পা 2-র প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যুর ঘটনায় দক্ষিণী সুপারস্টারকে গ্রেফতার করেছিল পুলিশ। ওই মহিলার ৮ বছরের শিশু সন্তানও আশঙ্কাজনক। ব্রেন হ্যামারেজের কারণে তাকে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছে। তবে আশার কথা একটাই যে চিকিৎসকরা বলছেন ওই শিশুর জ্বর কমেছে। Pushpa 2 the rule ২০২১ সালের হিট সিনেমা পুষ্পা the রাইজের সিকুয়াল। সুকুমার পরিচালিত এই ছবিতে মুখ্য ভূমিকায় আরও অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা ও ফাহাদ ফাসিল সহ আরও অনেকে।